স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এইসি পেপারটা আছে, অর্থাৎ তোমাদের কম্পালসারি সাবজেক্টটা আছে, এই সাবজেক্টে প্রুফ সংশোধন করতে হয়, বাংলা ব্যাকরণ করতে হয়। তোমাদের এখান থেকে শুধুমাত্র এই যে পেপারটা আছে কম্পালসারি, শুধুমাত্র তোমাদের পঁচিশটি এমসিকিউ আসে পরীক্ষায়। আর এই পঁচিশটি এমসিকিউ তোমরা কিভাবে সলভ করবে, অর্থাৎ আমি তোমাদের কয়েকটি প্রশ্ন তোমাদের আমি দেখাবো কয়েকটি পার্টে, তোমরা ক্লাসটা ভালো করে দেখো প্রথম থেকে। এবং তোমাদের আগামীকালকে যে এই এএসি পেপারের পরীক্ষা রয়েছে, আশা করি তোমরা এখান থেকে লাভবান হবে। দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। বাংলা ব্যাকরণ প্রুফ সংশোধন। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রুফ সংশোধনে পূর্ণ চিহ্ন বা ফুলস্টপ বসাতে হলে কি চিহ্ন ব্যবহার হবে? ভালো করে শুনবে। উত্তর, প্রুফ সংশোধনের জন্য মার্জিন বরাবর সংশোধন বা প্রুফ রিডিং চিহ্ন ব্যবহার করা হয়। মনে রাখবে, মার্জিন বরাবর সংশোধন প্রুফ রিডিং, তাহলে প্রুফ রিডিং চিহ্ন ব্যবহার করতে হবে। তারপরে যিনি প্রুফ সংশোধন করেন তাকে কি বলে? যিনি প্রুফ সংশোধন করেন তাকে কি বলে? Proof reader. ভালো করে শুনবে। প্রুফ রিডিং কথাটি ইংরেজি শব্দ, এর আক্ষরিক অর্থ হলো ছাপার ভুল। এই ইংরেজি যে ওয়ার্ডটা আছে এটাও তোমরা জেনে রাখবে যে প্রুফ রিডিং কথাটির ইংরেজি শব্দর আক্ষরিক অর্থ হচ্ছে ছাপার ভুল, অর্থাৎ ভুল সংশোধন করার জন্য যে প্রক্রিয়া, এরই নাম প্রুফ সংশোধন। নেক্সট প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করতে বলা হচ্ছে। সন্ধি বিচ্ছেদ করো। এখানে গিরিশ বনৌষধি যদ্যপি বিদ্যালয়। প্রথম বিদ্যালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হলো বিদ্যা যোগ আলয়, ঠিক আছে। গিরিশ সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে, গিরি যোগ ইস সমান সমান গিরিশ, এটা হবে সন্ধি বিচ্ছেদ। তারপরে বনৌষধি সন্ধি বিচ্ছেদ বন যোগ ঔষধি। তারপরে রয়েছে যদ্যপি, তাহলে যদি এবং যোগ অপি, এখানে যোগ হবে, ঠিক আছে, যদি যোগ অপি, এটা হবে প্রুফ প্রুফ সংশোধন মানে সন্ধি বিচ্ছেদ। তারপরে নেক্সট পার্টে চলে যাব। সন্ধি বিচ্ছেদ করো, নিম্নলিখিত শব্দগুলি কি হবে লেখো। সৎ যোগ আশয় সমান সমান সদাশয়। মাতৃযোগ আদেশ, এটা হবে মাত্রাদেশ। সু যোগ অল্প, এটা হবে স্বল্প। পরীক্ষা যোগ আগার, এটা হবে পরীক্ষাগার। তোমাদের এখানে এই যে চারটে যে সন্ধি বিচ্ছেদ, এগুলো কিন্তু এক একটা এমসিকিউ হবে, ঠিক আছে। তো তোমরা ভালো করে কেউ ভিডিওটি ভালো করে তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না, তোমাদের মূল্যবান তথ্য তোমরা কিন্তু জানতে পারবে না স্কিপ করলে। তারপরে সন্ধি কাকে বলে, এটা একটু তোমরা লংয়ে একটু বড় করে জেনে রাখো। দুই বা ততোধিক শব্দ বা ধ্বনির মিলনে যে পরিবর্তন ঘটে তাকে সন্ধি বলে। নেক্সট, দেবা দি দেব এবং ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ করো। আমি এখানে ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ করেছি, ইতি যোগ আদি। নেক্সট প্রশ্ন, পিতামাতা ও মিস কালো শব্দে কোন সমাস ব্যবহৃত হয়েছে? পিতামাতা হচ্ছে দ্বন্দ্ব সমাস, এটা তোমরা আগেও হয়তো পড়েছো ছোটোবেলায়। মিস কালো শব্দ জোটটি কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। মিস কালো সমাস হচ্ছে কর্মধারয় সমাস। নেক্সট, প্রুফ রিডিংয়ের সময় অতিরিক্ত স্পেস পড়ে গেলে কোন চিহ্ন ব্যবহার করতে হয়? কোন চিহ্ন ব্যবহার করতে হয়? এটা হবে অথবা বা তার চেয়ে ছোটটা। এই চিহ্নের মতো ব্যবহার করা হয়, কি করা হয়? অথবা ব্যবহার করা হয়। তার চেয়ে ছোট হচ্ছে এই যে অথবাটা, ঠিক আছে, বা এক চিহ্নের মতো যে আছে। প্রুফ রিডিংয়ের সময় অতিরিক্ত শব্দ মোছার জন্য কোন চিহ্ন ব্যবহার করতে হয়? একটি এক্স বা ডিলিট চিহ্ন ব্যবহার করা হয়। একটি ছোট এক্স বা ডিলিট চিহ্ন ব্যবহার করা হয়। একটি বিশেষের বিশেষণ এবং একটি বিশেষণের বিশেষণের, এখানে দুইবার বিশেষণ হয়ে গেছে, টাইপিং মিস্টেক। বিশেষণের উদাহরণ দাও, যেমন সামান্য একটু দুধ দাও, রকেট অতি দ্রুত চলে। তোমরা মনে হয় উত্তরটা বুঝতে পারছো না। একটি বিশেষণের বিশেষণের একটি উদাহরণ, এই বিশেষণের উদাহরণটা হচ্ছে যেমন সামান্য একটু দুধ দাও, রকেট অতি দ্রুত চলে। তারপর রয়েছে সম্বন্ধ পদকে কারক না বলার কারণটা কি? কারণ এটি ক্রিয়াপদের সাথে সম্পর্ক স্থাপন না করে বরং বাক্যের অন্য পদের সাথে সম্পর্ক স্থাপন করে, যেমন বিশেষ্য বা সর্বনামের সাথে। নেক্সট প্রশ্ন, কৃতপ্রত্যয় কাকে বলে? ক্রিয়া বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ বা বিশেষ্য বিশেষণ পদ তৈরি করতে ব্যবহৃত প্রত্যয়গুলিকে কৃত প্রত্যয় বলা হয়। স্টেশন থেকে ট্রেন ছেড়ে গেলে এই বাক্যে স্টেশন কি কারক? কি কারক হবে? অপাদান কারক। দ্রুত হেঁটে সে চলে গেল, এখানে দ্রুত কি পদ? ভাব জ্ঞাপন ক্রিয়া বিশেষণ, ভাব জ্ঞাপন ক্রিয়া বিশেষণ পদ হবে। প্রুফ সংশোধনের ক্ষেত্রে ডি চিহ্নটি দেওয়ার ডি চিহ্নটি দেওয়ার অর্থ কি হচ্ছে? বাদ দেওয়া। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ বা ছোট। তিন ভুবনের সমাহার কোন সমাস? সমাস নিষ্পন্ন সমাস। তারপর চলে যাব বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পূর্বপদ কাকে বলে? পূর্বপদ হচ্ছে সমাসে সমসমান, সমাসে সমসমান পদের মধ্যে অবস্থিত প্রথম পদকে পূর্বপদ বলে। প্রত্যয় কাকে বলে? কয় প্রকার আসতে পারে? প্রত্যয় হচ্ছে কয় প্রকার?
শব্দ বা ধাতুর পরে যেসব অর্থহীন শব্দ যুক্ত হয় নতুন তৈরি করে সেগুলোকে প্রত্যয় বলে প্রত্যয় বলে। প্রত্যয় কিন্তু ছয় প্রকার, ঠিক আছে। উদাহরণ, নাচ যোগ অন, নাচন। বাবা মা কোন সমাস? দ্বন্দ্ব সমাস। কারক কয় প্রকার ও কি কি? কারক কয় প্রকার ও কি কি? এটা হবে ছয় প্রকার। কৃতকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, আপাদনকারক, অধিকরণকারক। কারক শব্দের অর্থ কি? ক্রিয়া সম্পাদন। ক্রিয়া সম্পাদন হচ্ছে কারক শব্দের অর্থ। প্রুফ সংশোধনে এই যে হ্যাচ চিহ্নটি, এই চিহ্ন দিয়ে কি বোঝানো হয়? কোনো ভুল বা অসঙ্গতি নির্দেশ করা। তাহলে কোনো ভুল বা অসঙ্গতি নির্দেশ করাকে বোঝায়। বহুব্রীহি সমাসের দুটি উদাহরণ, এক চোখা ঘরমুখ। নেক্সট প্রশ্ন চলে যাব। প্রুফ সংশোধনে এই যে দেখতে পাচ্ছ ই কিউ কথার অর্থ কি? কোনো লেখার চূড়ান্ত খসড়া পর্যালোচনা পর্যালোচনা করার প্রক্রিয়া। তাহলে খসড়া পর্যালোচনা করার প্রক্রিয়া বা কোনো কিছু লেখার চূড়ান্ত। সমাস শব্দের অর্থ কি? সমাস কয় প্রকার ও কী কী? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ, পরস্পর অর্থ পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা ততোধিক পদকে একটি পদে পরিণত করা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের পঁচিশটি এমসিকিউ আলোচনা করলাম। এরপরে আমি আরেকটা তোমাদের পার্টে ভিডিও দেবো, আমা আমি তোমাদের জন্য চেষ্টা করব নিয়ে আসার। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। আর তোমাদের যদি মূল্যবান বক্তব্য বলার থাকে তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে তোমরা বলতে পারো।